এই জাহান্নামের কুকুরকে জেলের মধ্যে ভরো, অবিলম্বে পাগলা কুকুরকে জেলের মধ্যে ভরো। তুমি তো বলেছিলে ভোট আমাকে দাও, বিজেপির হাত থেকে রুখবো, যদি বন্দি না করো আমরা তাহলে ছাব্বিশও তোমায় বুঝিয়ে দেবো। এটা বলা দরকার আছে না নয়? এর প্রতিবাদ হচ্ছে হবে, কিন্তু বাংলার মুসলমানকে দেখে আমার কষ্ট লাগছে, ব্যথা লাগছে নবীর খানদানের আওলাদ হিসাবে, যে আমরা এর পাশাপাশি এই কথাটা কেন বলছি না যে রাজ্য সরকার, বিজেপির এমএলএ যখন, বিজেপির লোক যখন আমার রসুলের ওপরে, আল্লাহর ওপরে আঘাত দিচ্ছে, এ রাজ্য সরকার অবিলম্বে কে বন্দি করো, যদি বন্দি না করো আমরা তাহলে ছাব্বিশও তোমায় বুঝিয়ে দেবো। এটা বলা দরকার আছে না নয়? কিন্তু এটা বলছে না কেন? এটা কি দুঃখজনক নয়? ও আমার পাতে যে সুরো দেবে সে যদি আমার আল্লাহ রসুলের দুশ্মনদের বন্ধু হয় তাও চলবে? এ মুনাফিকি, এ গাদ্দারি, এ এত বড় কথা বলার সাহস পাচ্ছে কি করে? এই জন্য সাহস পাচ্ছে, এ জানে রাজ্য সরকারের ফোর্স তো আমাকে পাহারা দিয়ে ঘোরাবে, তাই তো এত বড় সাহস পাচ্ছে। এই বলেছে না বলেনি? কিন্তু দুঃখের বিষয়, ওই গাঁজাখোর মানবরূপী পশু জাহান্নামের কুকুর, ও বলেছে এটা আমাদের কাছে বেদনাদায়ক, এটা আমাদের কাছে দুঃখদায়ক, এর জন্য মামলা হচ্ছে হবে, এর প্রতিবাদ হচ্ছে হবে, কিন্তু বাংলার মুসলমানকে দেখে আমার কষ্ট লাগছে, ব্যথা লাগছে নবীর খানদানের আওলাদ হিসাবে, যে আমরা এর পাশাপাশি এই কথাটা কেন বলছি না যে রাজ্য সরকার অবিলম্বে এই জাহান্নামের কুকুরকে জেলের মধ্যে ভরো, অবিলম্বে পাগলা কুকুরকে জেলের মধ্যে ভরো। তুমি তো বলেছিলে ভোট আমাকে দাও, বিজেপির হাত থেকে রুখবো। তাহলে বিজেপির এমএলএ যখন, বিজেপির লোক যখন আমার রসুলের ওপরে, আল্লাহর ওপরে আঘাত দিচ্ছে, এ রাজ্য সরকার অবিলম্বে কে বন্দি করো, যদি বন্দি না করো আমরা তাহলে ছাব্বিশও তোমায় বুঝিয়ে দেবো। এটা বলা দরকার আছে না নয়? কিন্তু এটা বলছে না কেন? এটা কি দুঃখজনক নয়? ও আমার পাতে যে সুরো দেবে সে যদি আমার আল্লাহ রসুলের দুশ্মনদের বন্ধু হয় তাও চলবে? এ মুনাফিকি, এ গাদ্দারি, এ এত বড় কথা বলার সাহস পাচ্ছে কি করে? এই জন্য সাহস পাচ্ছে, এ জানে রাজ্য সরকারের ফোর্স তো আমাকে পাহারা দিয়ে ঘোরাবে, তাই তো এত বড় সাহস পাচ্ছে। এই ভুল কথা বললাম? আপনারা জানেন কি জানি না, এই বদমাইশ কিছুদিন আগে টিএমসিতে ছিল না, ছিল না? এই আমার কথায় অসুবিধা হচ্ছে? হুজুর রাজনীতি করছে, হ্যাঁ রাজনীতি করছে। তোরা রাজনীতির নামে আমার ইসলামের হাত দিবি, তাহলে আমি ধর্মগুরু হয়ে তোদের চক্রান্তকে উম্মতে মুহাম্মাদির কাছে ফাঁস করা দরকার আছে না নাই? তাই ফাঁস করছি। তোরা রাজনীতি করছিস করগে যা, আমার ধর্মের বিষয়ে হাত দিবি না। শোনেন, কিছুদিন আগে টিএমসি ছিল না? ছিল না? যখন টিএমসি ছিল তখন জানেন এ আজানের বিরুদ্ধে কেস করেছিল। তাহলে আজানের বিরোধী কেসকারীকে যদি টিএমসির লোক এমএলএ বানায়, এমপি বানায়, টিকিট দেয়, তো সে যখন আল্লাহকে বা ইসলামের গায়ে বলবে যে রেপ করা কোনো পাপ নয়, তাকে মনে হয় রাজ্য সরকার ধরবে? এক কথা বলো। কিন্তু আজ যদি আমাদের সরকার থাকতো, কথা বলুন, চব্বিশ ঘন্টার মধ্যে ওকে ঢুকিয়ে এমন সাইজ করা হতো।